হ্যালো বন্ধুরা, এই দেখো আমি আবার চলে এলাম একটি ছোট্ট ব্লগ নিয়ে। এই যে দেখো বন্ধুরা, আমার চান হয়ে গেছে। তো আমি এখন মাথা চুড়তে বসেছি। মাথাটা চুড়ে নিলে দিয়ে ওদিকে যেতে হবে রান্নাঘরের দিকে। তো আমি এখন মাথাটা চুড়ে আগে রেডি হয়ে যাই।
কোথায় যাবো? কোথায় যাবো মা?
এই যে আমি এখন টুক করতেছি, হ্যাঁ, দিয়ে এবারে সিঁদুরটা পরলে আমি রেডি হয়ে যাব। তো আমাকে কেমন লাগছে, আমার ভিডিওটাও কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবে। আমি এই যে আমার আর একটুখানি টাইম লাগবে রেডি হতে, কারণ ওদিকে আমার বরমশাই পাট শাক এনেছে, তো আমাকে ওদিকে যেতে হবে। আমার বাপের বাড়ির ওদিকে তো পাট চাষ হয়, ওই জন্য পাট শাক খেতে পাই, কিন্তু আমার শ্বশুর বাড়ির এদিকে তো পাট চাষ হয়নি যে খেতে পাবো। বন্ধুরা দেখো আমি এখন রেডি হয়ে গেছি। এবারে আমি যাব রান্নাঘরে, আমি যেয়ে দেখাবো ওখানে পাট শাক এনেছে যে আমার বরমশাই। হ্যাঁ, তো তোমরা দেখলেও তোমাদের লোভ লেগে যাবে। হ্যাঁ, তোমরা কিন্তু কিনে খেয়েও পাট শাক খেয়ে একবার বলবে খুব খেতে ভালো লাগে পাট শাক। আমার তো ভালো লাগে খেতে। দেখেছো শাকগুলো কত সুন্দর, একবারে সবুজ সবুজ শাক, দেখেই জিভে জল চলে আসবে, এত সুন্দর শাক খেয়ে। আর ভাজার পরে তো খেলে আরও ভালো লাগে। একবার খেলে দ্বিতীয়বার খেতে মন হবে। আমার ছেলে এই যে এইখানে দাঁড়িয়ে আছে, ও বদমাশি করতেছে। হ্যাঁ, তোমরাও কিন্তু বন্ধুরা পাট শাক কিনে বাজার থেকে খেয়েও খেয়েও আমাকে জানাবে। টাটা আজকের মতন।